আমরা আছি ছটা বোন, এই ছটা বোন আছি, এই ছটা বোনের সঙ্গে আমাদের সঙ্গে তোমার লড়তে হবে।
হ্যাঁ, কথার পাল্লা পাল্লি। তুমি একটা কথা বলবে, জবাব দেবো আমি, আর আমি একটা বলবো, তুমি দেবে জবাব, ঠিক তো?
কথার পাল্লা পাল্লা। আমি একটা বলবো, হ্যাঁ জবাব দেবো। হ্যাঁ জবাব দিতে যদি না করো তাহলে তুমি তোমার মাথার চুল নাড়া করে এখান থেকে প্যান্ট জামা খুলে গামছা পরিয়ে বিদায় করে দেবো।
হ্যাঁ, আর তুমি যদি হেরে যাও তোমাকে ন্যাংটো করে খবরের কাগজ পড়িয়ে পাঠিয়ে দেবো।
আমরা যদি হেরে যাই, না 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 না,
আমরা যদি হেরে যাই, যে আমরা এই ছটা বোন আছি, ছটাই তো বোন আছি, এই ছটা বোনকে একশো টাকা করে দেবে, সুসম্মানে আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো?
হ্যাঁ,
নে আরম্ভ কর।
বলি আহা,
না, বিয়ায় সাক্ষী থাকলে একশো টাকা করে দেবে যদি হেরে যায়।
তোমরা দেবে আমাদের,
আজ এই তো ও হেরে যাবে যে টাকা দেবো,
আমরা হেরে গেলে একশো টাকা দেবে, বাড়ি চলে যাব।
মার দুঃখী খেজুর গুড় দিয়ে।
হ্যাঁ,
লে হোক রে,
আরে ঘরে নাই নুন ছুড়া বলে আমি মিঠুন।
ঘরে নাই চিনি, আরে মাগি কোনো বলে মনটা কিনি।
ঘরে নাই নুন, ঘরে নাই চাল, ছেলে বলে তাপস পাল।
তাপস পাল, তাপস পাল কি বে?
ওরে ঘরে নাই এত চাল ছুড়া বলে আমি তাপস পাল।
ও ঘরে নাই চিনি আর মাগি বলে মনটা কিনি। উল্টো পাল্টা বললে হবে?
কি কি বললি?
বল নে বল।
ঘরে নাই চিনি, মাগিগুলা মুন্না কিনি।
হ্যাঁ তুই বলবে,
আহা কি সুন্দর চেহারা, দেখে মনে হচ্ছে না কি জানিস তো? বলি সুনের ফুলে হলদে বরণ তাই কি কানে লাই হে, সুনের ফুলে হলদে বরণ তাই কি কানে লাই হে, আর যার সঙ্গে যার মনে মেলে না তার সঙ্গে কি হয় হে।
আমি বলবো, তোর বললে হবে না।
বল, বলতে বলছি তো। না বল।
ওরে লাল তেল শাকের লাল পেলা নি হ্যান্চার শাকতে তো কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া,
ওরে লাল তেল শাকের লাল পেলা নি হ্যান্চার শাকতে তো কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
ওরে লাল তেল শাকের লাল পেলা নি হ্যান্চার শাক তো। আর শুশুনি শাক খেয়ে এ মাগি কোটার ঘুম মারছে কত।
পুকুরের চারিদিকে দামসি উলি মধ্যখানে চকচকে, পুকুরের চারিদিকে দামসি উলি মধ্যখানে চকচকে, আমাদের সঙ্গে পাল্লা দিচ্ছে বাদর মুখ চামচিকে।
আমি বাঁদর, বাঁদর বলবি তো তোদের বেগুন ছুরি নিয়ে পালাবো।
হ্যাঁ কেন? শোন,
শুধু তুমি একা নয়, এই দেখো তুমি হলো বাদুর মুখ, আর এই যে তোমার বন্ধুরা আছে এরা সব চামচিকে।
কেন চামচিকে?
এই শোন, এই বেগুন ছিঁড়তে পারবি না, বেগুনে মোনা মোনা কাটা আছে, ভুকে যাবে।
হ্যাঁ ঠিক তো, তাহলে আমি বললে রাগ করলে হবে না, ঠিক তো?
হ্যাঁ বল বল। হ্যাঁ
ওরে হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম রুই, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া,
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম রুই, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম রুই। আর এখানকার বিয়াইরা বলছে এ পঞ্চাশের লেটের দলে মেয়েগুলো কোথায় এক রাত করে শুই।
ওরে হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা টাদা খেয়ে তোর মা এ চাঁদু, তোর মা হাঁকছে গাদা গাদা।
ওই আদা খেয়ে হাঁক যে গাদা গাদা, তাহলে আমি বলবো তো ঠিক তো?
হ্যাঁ গাদা। বল। হ্যাঁ
বলে বকা বকা নি, ঠক ঠকা নি, চলছিস আপনে মনে, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
বলে বকা বকা নি, ঠক ঠকা নি, চলছিস আপনে মনে। এইখানে এক রবরি ছিল গালো কোন এখানে, বলে জল না আনলি জল চাললি জলে করলি বাদ। হাসতে হাসতে এলো কন্যা কেঁদে গেল ঘর। ওরে লাটা তোর স্বর্গে বারুক ভাতা, তোর কামড়ে বারুক ডাল। আরে ভাঙা মন যদি জুড়ে লাগাবি, ছুরিটা বাঁচবি কতকাল। রে বাবা
আমরা এখানে হেরে যাই নাই না।
হেরে যাও না।
আরে আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা, আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা, এইখানেতে ঘুরে বেড়ায় মস্ত একটা পাঠা।
পাঁটা পাঁটার কাজ দেখতে পাবে না। এ পাঁটার কাজ জানা?
হ্যাঁ দেখাও দেখি। ছি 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 ছি।
ও কি বললো?
কি বলো?
আমি পাঁটা,
এই তোকে বলেনি।
আমি ওকে ওকে। ও আমায় কি বললো?
এই কি বলো?
তাহলে
তোকে মারছিস কেন? আমাকে মারছিস কেন?
পাল্লা পাল্লি হবে, তা পাঁটার কথা কেন হবে?
কে হবে? কথাই এটা পাল্লা পাল্লি হচ্ছে, তাই কথাই বলেছে পাঠা, তোকে বলেনি।
ও তাই নাকি নি?
হ্যাঁ
তবে লাগা লে বল, লে বল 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 বল।
কি চাপ চাপ লে হালুয়া।
তুমি জবাব দাও, তুমি জবাব দাও, আমরা দিলাম,
এই আমরা বললাম, তুমি জবাব দাও।
ও বল বল,
হ্যাঁ ও বললো মস্ত বড় পাঠা, তুমি জবাব দাও।
আমরা দিলাম, আমরা জবাব দিলাম, তুমি দাও এবার।
তাই নাকি রে?
হেরে গেছো, হারাবাটি হেরে গেছো।
ও ও বলেছে
হ্যাঁ বলেছে, হেরে গেছে, হেরে গেছে।
সাইলেন্ট টু সাইলেন্ট, বন্ধ করবেন। আমি হেরে গেছি, ঠিক বলছিস।
তুমি হেরে গেছো, হেরে গেছো।
ওরে এদিকে চড়া ওদিকে চড়া, মধ্যেখানে সাঁতার।
এদিকে চড়াই ওদিকে চড়া, মধ্যেখানে সাঁতার।
ওরে এদিকে চড়া হয় ওদিকে চড়া, মধ্যেখানে সাঁতার।
ওই এদিকে চড়াই ওদিকে চড়া, মধ্যেখানে সাঁতার।
আরে সবাই মিলে একবার ভগবান বলল ওই মেয়েটার ভাতার।
এই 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 যাচ্ছ কোথায়? এদিকে সেদিকে কি বললি?
এই ভাতার হবে না, কি হবে জানো তো?
কি
কথায় কি বলে জানো তো?
কি বলে
বলবো বলবো?
বলল?
আরে বটের পাতা গোল গোল, ওষুধ পাতা সরু। বটের পাতা গোল গোল, ওষুধ পাতা সরু।
আর মাগ থাকতে মাগ করে, বউ থাকতে বউ করে, তারা একটা গরু গরু গরু।
হুম, আমি যদি গরু হলাম তাহলে আমি গোয়ালে না দি না কেন, মাঠে কেন না দি?
এই সে গরু না, তুমি দু পায়ে গরু।
ও আমি দু পেয়ে গরু, গোয়ালে না দি না। ওরে মালদাতে ভাই দেখে এলাম বড় বড় আম, কিছু দেখি না লাইন লাগা।
হাই,
ওরে মালদাতে ভাই দেখে এলাম বড় বড় আম, কিছু দেখি না লাইন লাগা। ওরে মালদাতে ভাই দেখে এলাম বড় বড় আম। আর এখানকার বিয়াইরা বলছে আমার দেখো কত দাম।
এই তুই বলছিস আমার দেখো কত দাম।
আহ বিয়াই দে, বিয়াই দে, নে বল, বল।
এই দিকে যা, এদিকে যা। বলি সইল সই আমরা বড় সই, সইল সই আমরা বড় সই, আর জলের ভেতরে উনুনে পেতে ভাজতে পারি খই খই খই,
জলের ভেতর
উনুন পেতে ভাজতে পারি খই।
তোরা সতীর বেটি,
সতী মায়ের সতী কন্যা।
তোরা যা সতী মেয়ে, মা বেটির প্রতি হপ্তায় পাটিয়ে বেশি ধরিয়ে বিচার হয়।
হ্যাঁ, কেন কিসের বিচার হয়?
সেই দিন সেই দিন তোর মা সেই পাড়হাটি সে কুদা কুদা,
কি? হ্যাঁ, কি করেছে? হ্যাঁ, গুদা গুদা কি রে?
সেই পাড়হাটির মূল্য তোর মা চুরি করে নাই?
কে? আমার মা কখন চুরি করলো?
আ তাহলে
ওটা চুরি বলেনি, ওই লোকটা তুলে রেখেছিল, চেয়ে নিয়ে এসেছে। আমার মা চোর না, হাত দাম না।
তাহলে খই ভাজবে, খই তোদের ভাজতে দেবো না, কিন্তু তোদের খোলা ফাঁসিয়ে দেবো,
কেন বল? পারলে ফাঁসা।
ঠিক তো?
হ্যাঁ ফাঁসা, হ্যাঁ ফাঁসা।
দেখ ওর ছিপ নিলাম, খারুই নিলাম, ডার নিলাম হাতে, কিছু দেখি না লাগা।
হয় লে হালুয়া,
ছিপ নিলাম, খারুই নিলাম, চার নিলাম হাতে, কিছু দেখি না লাগা।
লে হালুয়া।
ছিপ নিলাম, খারুই নিলাম, চার নিলাম হাতে, আর খচাত করে খেচে দেবো, তোদের খোলা যাবে। ওই ভাই ভয় নাই, ভয়
এই
ভয় ভাই ভয় নাই, ভরসাও নাই।
ওরে হারে ফুটানির বেটাই এত ফুটানি কেন? হারে ফুটানির বেটাই এত ফুটানি কেন? আর তোর বাবা চাকরি করে জুতোর দোকানে।
আমার বাবা চাকরি করে তাই নাকি রে?
হ্যাঁ, জুতোর দোকানে। আমার বাবা জুতো।
ওই তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া,
তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, আর ছেঁড়া ছেঁড়া জুতোগুলো কামড়ে কামড়ে খেত।
আসবো না।
তো
এই কি বললে?
জুতোগুলো খেত,
জুতোগুলো খেত তুমি জানো না তাহলে?
আয় লাউ খাও কি?
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। শোনো,
আ
সাত কলসি মুতে দেবো, খাবে তোর বাবা।
সরে যা, সরে যা, উনুনমুখী সর। এই পক পক করবি না, পক পক করবি তো তুই গোষ্ঠীকে মেরেই ফেলবো। ওকে ওকে, হ্যাঁ
এই দেখো, আমার ওই বোনটার মুহূর্তে দু হাজার সালের বন্যা হয়েছিল।
ভালোই হবে, আমার বাবাকে দেবো, খাবে, সুগার ভালো হয়ে যাবে।
তোমার বাবার সুগার হয়েছে?
তাহলে আমিও বলবো, রাগ করলে হবে না,
বল। হ্যাঁ, রাগ করো না, বল বল।
করবো না।
উদরিস উদরিস। তাহলে বলবো, ওরে কেতা সেলাই, কেতা সেলাই, ওরে কেতা সেলাই, গামছা সেলাই, লুঙ্গি সেলাই, কাপড় সেলাই, জামা সেলাই করতে লাগে ছুট। আর কত বড় বাপের বেটি এইখানে কাপড় তুললে মত রাখিবি আয়।
হ্যাঁ, তা নয়। এই, এই, এ কালো ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, এ কালো ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, আর তোর হাতের বাঁশি কেড়ে নিয়ে এই কানে দেবো মোরা।
আমার কানে মোড়া, ঠিক বলছো?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আহ ওরে দশর কাপড় খসর মসর কেলে কলা এর চাকা কিছু দেখি না লাইন লাগা।
এ হালুয়া।